Hello guys, welcome to my channel Niki"s vlog. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আজ আপনাদের কাছে। তো দেখতে পাচ্ছ এখানে আমি রেডি হয়েছি, প্রতিদিনের মতন বার হয়ে যাব সোনার সাথে আর কি। তো কোথায় যাব সেটা তোমাদেরকে বলবো যেতে যেতে। আর আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, সো প্লিজ পুরো ভিডিওটা দেখো আর স্কিপ কিন্তু একদম করবেন না। তো এখানে আমরা বার হয়ে গেছি আর সারবান্দের কাছে দেখতে পাচ্ছ এসে গেছি। তো প্রথমে যেতে যেতে সূর্য মন্দির একটু প্রণাম করে নিলাম, গিয়ে আমরা যাব। ভেবেছিলাম যে একটু বিগ বাজার সিটি লাইফ যাব ওয়ার্কিং স্ট্রিটে। তো আমার জানা ছিল না যে ওইখানে এত কিছু স্টল লেগেছে। তো চলো পুরোটা বলছি কী কী ব্যাপার, তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা কিন্তু দেখবে, লাইক করতে একদম ভুলবেন না। যাই হোক, তো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা বেশ পৌঁছেই গেলাম। তো এখানে দেখতে পাচ্ছ কলকাতা বাজারও কিন্তু প্রচণ্ড ভিড়, মানে বুঝতে পারছো তো পুজোর বাজার স্টার্ট হয়ে গেছে, আর বেশি দিন নেই। সো তোমরা কে কে পুজোর বাজার স্টার্ট করেছো প্লিজ কমেন্টে জানিও। তো দেখতে পাচ্ছ আজকে বাজার বেশ মোটামুটি অনেকটাই ভিড় আগের দিনের থেকে। যাই হোক, তো আমরা এখানে ওয়ার্কিং স্ট্রিট চলে এসেছি পালটুরির কাছে। তো এখানে আমরা প্রথমে বাইক রেখে তারপরে যাব। তো এখানে স্টল বসেছিল অনেকগুলো। তো যাই হোক, ভালো হলো যে এসেছিলাম। আমার এমনিতেও নেওয়ার ছিল কিছু কিছু, যেগুলো নেবো আর কি। তো সোনা এখানে বাইক রেখে আসছিলো, তাই আমি ওর জন্য ওয়েট করছিলাম। তারপরে এই যে আমি যাচ্ছি, আর এই হচ্ছে আজকের আমার আউটফিট, কেমন লাগছে প্লিজ জানাবে। সিম্পল একটা ড্রেস পরেই এসেছিলাম, যেহেতু ইচ্ছে করছিল না যে কিছু পরি ভালো। তো যাই হোক, জানাবে কেমন লাগছে। তো এখানে দেখতে পাচ্ছ কত ভিড়, তাই না? তো এখানে লেগেছে স্টল বসেছে অনেকগুলো, যেমন জুয়েলারি, কুর্তি, শাড়ি এইসবের আর কি। তো আমি তোমাকে প্রথমেই দেখাবো কানের, যেহেতু কানের উপর আমার ইন্টারেস্ট একটু বেশি, মানে ভালো লাগে। আমি দেখবে আমি গলায় কিছু পরি না, কারণ আমার মালা পরতে বা কিছু বি নেকলেস পরতে আমার ভালো লাগে না, কিন্তু কানের অবশ্যই দেবো, কারণ কান পরতে আমি খুব ভালোবাসি। তাই এখানে কানের দেখলাম আর একটা নিলামও, খুবই কিউট লাগছিল দেখতে, তো সেজন্য নিলাম। তারপরে এখানে চলে এসেছি, আবার একটা আলাদা স্টলে চলে এসেছি। এখানে আমি ভেসলেট দেখছিলাম, বালা টাইপটা, তো খুব সুন্দর লাগছিল। তো একটাই কি সমস্যা বলো তো, আমি এখনও সেরকম কিছু ড্রেস নিইনি পরার মতন, যে এইসব পরার মতন আমি এখনও কিচ্ছু কিনিনি, তাই একটু আমার কনফিউজ হচ্ছিলাম কী নেবো। কেন ড্রেস কেনা থাকলে ওর ম্যাচিংয়ে নেওয়া যায়, তাই না? তো আগেই আমি নিয়ে আবার ড্রেস যদি ওই কালারের না হয়, সো ওই জন্য একটু ভাবছিলাম আর কি। তবুও আমি এখান থেকে অনেক কিছু নিয়ে গেছি।
আমি দেখাবো কী কী নিয়েছি, সব কিছু জানাবো। তো এখানে দেখো আবার একটা স্টলে এলাম, আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কানের ছিল। ওখানেও বেশ কানের উপর নজর কিন্তু আমার আগে যেত। তোমাদের কে কে আমার মতন হচ্ছে প্লিজ জানাবে। তারপরে এখানে দেখে আমি একটা সানগ্লাস চয়েস করি, এই যে এটা আমার খুবই সুন্দর লেগেছিলো কালার। আরেকটা পছন্দ হয়েছিল, ওটা ভালো, কিন্তু ওটার সাইজটা একটু ছোটো ছিল, আর একটু আমি বড় সাইজের সানগ্লাস পরতে পছন্দ করি, আর খুব ভালো লাগে, আর ট্রেন্ডিংও চলছে আর কি। তারপরে এখানে আমি একটু টপ কানের দেখি, তো খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল, নো ডাউট কালেকশন কিন্তু দারুণ। ব্রেসলেট ছিল কিছু কিছু দেখতে পাচ্ছ, আর মালার হারগুলো বলো চাই নেকলেস বলো, খুবই সুন্দর সুন্দর ছিল, হাতের তৈরি, এরা কাজের হাতের নিজের হাতের তৈরি মানে কাজ করা ছিল, তো খুবই সুন্দর লাগছিলো আর কি। তো এখানে তো আমি অনেক কিছু নিয়ে নিয়েছি। তো এবার ভাবছিলাম কোথায় যাওয়া যায়, তো ওখানে স্টলের পাশেই আছে মেট্রো, তো ভাবলাম চলো মেট্রোই যাওয়া যাক, যখন এসেছিলাম যাওয়া যাক। আবার এসেছিলাম, আগের ব্লগে দেখেছো এসেছিলাম, বাট সেরকম কোনো কালেকশন ছিল না ড্রেসে, তাই আজকে আবার ঢুকে পড়লাম কি চলো দেখা যাক, কারণ পাশেই তো স্টলের পাশেই মেট্রো, তো বললাম চলো এসেছি যখন তো যাওয়া যায়, তাই এরকমভাবে চলে যাই মেট্রো। তো মেট্রোতে দেখতে পাচ্ছ ভিড় আছে, কারণ পুজোর বাজার স্টার্ট হয়েছে, তো অতটাও নেই কিন্তু আছে। তো এই দেখো আমাদের দুজনকে কেমন লাগছে প্লিজ জানিও কমেন্টে। আর এখানে বাচ্চাদের ড্রেসগুলো খুবই কিউট লাগছিলো, আমার তো খুবই সুন্দর লাগছিলো। বাচ্চাদের, মেয়েদের, বিশেষ করে গার্লস, গার্লসের যে ছোটো ছোটো ফ্রকগুলো উফ দারুণ লাগে দেখতে, তাই না? আমার তো খুবই সুন্দর লাগে। বাট এলাম ঠিক আছে, মেয়েদের সেকশানে এলাম, বাট আমার সেরকম কিছু পছন্দ হয়নি, বিশ্বাস করো আমার সেরকম কিচ্ছু পছন্দ হয়নি নেওয়ার মতন, নাহলে আমি নিয়েই নিতাম কিছু। আমার না কুর্তি পছন্দ হয়েছে, না লং কিছু ড্রেস, না শর্ট, না কিছু আমার পছন্দ হয়নি। আর আমি জিন্স নিতে চাইছিলাম, জিন্সও আমার কোনো খাস পছন্দ হলো না, তাই ওখান থেকে বার হয়ে যাই স্যাড স্যাড ফিলিংস নিয়েই বার হয়ে যায় আর কি। বাট যাই হোক, এখানে ফটো তুললাম কিছুগুলো। আর এবার কিছু খিদে পাচ্ছিলো, কিছু খাবো, তাই চলো দেখা যাক কী খাই। তো সেদিন আরও কী অবস্থা বুঝে পারছিলাম কী খাবো। আমি তো মোমো ডেলি খাই, তাই না, তাই মোমো খেতে আমি একদম চাইছিলাম না, তাই মোমো খাবো না বলে সেখান থেকে চলে যাই। আর মোমো আমি রাঘবপুর মোড় ছাড়া কোথাও খাই না, কারণ রাঘবপুর মোড়েই টেস্টি লাগে, তাই না। তারপর যাই হোক আবার চলে যাই। আর সাহেব বাঁধটা দেখে আমার মনে পড়ছিল আগের দিনগুলো, কত আড্ডা মারতাম এখানে বসে বসে আমি আর সোনা। তো যাই হোক এখন আড্ডা মারার সময় নেই, তাই আর দাঁড়ালাম না এখানে। তারপরে এখানে এসে দেখি যে এই জাস্টিসের জন্য এখানে মিছিল হচ্ছে, জানি না কবে পাবে, কবে যে মেয়েদের স্বাধীন পাবে কী জানে, আর কবে যে জাস্টিস পাবে কী জানে। যাই হোক, পুজোর আগে প্রার্থনা করি পুজোর আগে যেমন শাস্তি পেয়ে যায়। তারপর একটু আগে দেখি এখানে আবার বিসর্জন হচ্ছে মা মনসার। তো যাই হোক, খুব ডান্স হচ্ছিলো, ডিজে দেখতে পাচ্ছ ডিজে চলছে, আর খুবই ডান্স হচ্ছিলো। তো গান শোনাতে পারবো না, কারণ কপিরাইট হয়ে যাবে না হলে, তাই গান তো শোনাতে পারছি না। বাট খুব প্রার্থনা প্রণাম করে আর কি বার হয়ে যায় ওখান থেকে। তারপরে এখানে সোনা চলে আসে চিকেন চিলি নিতে রুচিকাতে। তো এখানে চিকেন চিলি নিয়ে পরে তারপরে আমার ইচ্ছা করছিলো ফুচকা খেতে, বাট ফুচকা আমি খাইনি, ভেবেছিলাম খাবো, বাট অনেক ভিড় ছিল তাই এখান থেকে চলে আসি। গিয়ে আমি বললাম ধোসা খাওয়ার ইচ্ছে ছিল না, মোমো খাওয়ার ইচ্ছে ছিল না। সোনা বলছে কী খাবে তাহলে, মানে আর সেদিন আমি এত মাথা খারাপ করেছি ওর, সেটা আমিই জানি। তারপরে এখানে আসিস, আমি ব্লগ করেছিলাম এখানে এসে একবার দেখবে আগে, ওর অনেক হয়ে অনেক দিন আগে করেছিলাম। তো এখানে আমি আবার এসেছি, তো আমি দেখছি এখানে পিৎজার দোকান করে দিয়েছে। আমি বলি বাহ, এখানে অনলি লস্যি জুস এসব বিক্রি হতো, তখন দেখছি পিৎজার দোকান তো পিৎজা শেষ হয়ে গেছিলো। এখানে আমি একটা পানির রোল নিয়েছিলাম আর সোনা একটা লস্যি নিয়েছিলো, তো এটাই খেলাম। তো যাই হোক, পানির রোলটা খুবই টেস্টি আর প্রাইস কিন্তু অনেক কম দাম। তো আমি চাইবো তোমরা এসে এখানে একবার ট্রাই করো। পানির রোলটা সত্যি খুবই টেস্টি ছিল আর মাত্র পঞ্চাশ টাকা। আর লার্জ লার্জ সাইজের পিৎজা মাত্র নাইনটি নাইন, ভাবা যায়। পিৎজা আমি টেস্ট তো করতে পারলাম না, কারণ শেষ হয়ে গিয়েছিলো। কোনো দিন আমি যদি যাই তো আমি ব্লগের মাধ্যমে নিশ্চয়ই দেখাবো পিৎজার টেস্ট কেমন, সাইজ কেমন। আমি দেখলাম লেখা ছিল লার্জ সাইজের পিৎজা নাইনটি নাইন। যাই হোক, আমি দেখে তো অবাক হয়ে গেলাম, বাট যেটাই খেলাম বহুত টেস্টি ছিল। আমি চাইবো যে তোমরা একবার ট্রাই করে নিও, ঠিক আছে? ট্রাই নিশ্চয়ই করো, খুব অনেক কম প্রাইসে অনেক টেস্টি খাবার। যাই হোক, আমি তো ট্রাই করবো, তোমরা অবশ্যই ট্রাই করো। গিয়ে আমরা চলে যাই, বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে দেখি এখানেও ওই জাস্টিসের জন্য র্যালি হচ্ছে। কি জানে কবে বন্ধ হবে মিছিল, বাট বন্ধ তো এখন যতক্ষণ না শাস্তি না পাচ্ছে একদম বন্ধ করা যাবে না। আর অনেক দিন হয়ে গেল কিন্তু, বাট দুর্গা পূজার আগে কিন্তু এটা ঠিক হয়ে যাওয়াটাই দরকার। প্রার্থনা করি যেমন দুর্গা পূজার আগে শাস্তি যেমন পেয়ে যায়। যাই হোক আর কি, তারপর বাড়ি চলে যাই। দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, দেখতে পাচ্ছ একটা মানুষ দেখা যাচ্ছে না, অনেক কম। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও। দেখা হবে নেক্সট ব্লগে। Bye, tata, good night.